উদ্দেশ্য যাতে প্রত্যেকটা মানুষকে আমরা জড়ো করতে পারি, কারণ আমরা
এবং আপনার কাজের দ্বারা অনুপ্রাণিত হয়ে আরো যদি 10টা মানুষ এরকম।
হ্যাঁ, এই দেখুন সব বাসগুলো দাঁড়িয়ে আছে সারি সারি হয়ে। নমস্কার বন্ধুরা, তাহলে আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা কিন্তু পুরোটা অবশ্যই দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আজকে আমার বেশ ভালো লাগছে যে আজকে একটা মহৎ কাজের সাক্ষী হতে চলেছি, যে আমাদের এই Howrah রথতলার মহামানব সংঘের কাছে নিবাসী শ্রীমন্ত নাথ এবং তার গৃহিণী রীতা নাথ, তারা একটি মহৎ উদ্যোগ নিয়ে তারা আজকে এসেছেন। সমস্ত দুস্থ এলাকার মধ্যে তারা আজকে 1 টাকার থালি হিসাবে, মানে 1 টাকাটা বেসিক্যালি এটা প্রতীক হিসাবেই ধরা হয়, তারা সে সমস্ত মানুষদেরকে আজকে কিন্তু তাদের দোপহরিক আহারের ব্যবস্থা তারা করেছেন। রীতাদি, আপনি আসুন। আমাদের এই কর্ণধার অন্যতম এই একটি ট্রাস্ট, চ্যারিটেবল ট্রাস্ট, তারই কর্ণধার হলো রীতা নাথ, তাকে আমরা আজকে পেয়েছি এই অনুষ্ঠানের মধ্যে। তো দিদি, আপনাদের এই অনুষ্ঠান কতদিন ধরে চলছে এবং আপনাদের যে ভাবনাটা কি করে এলো, এটা একটু বলার জন্য।
অ্যাকচুয়ালি ভেবেছি যাতে কোনো মানুষ কখনো রাত্রিবেলা না খেয়ে ঘুমায়, না খেয়ে যাতে না ঘুমাতে পারে, এবং আমরা যাতে আমাদের খাবার একটা এমন একটা জিনিস, খাবার না থাকলে জীবনে কিছু করা যায় না, পেটে খাদ্যটা খুব দরকার। এই খাদ্যের জন্যই আমাদের এই প্রচেষ্টা, যাতে আমরা প্রত্যেকটা মানুষের মুখে খাবারটা দিতে পারি। খাবার দেওয়ার জন্য আমরা এই 1 টাকা থালি শুরু করেছি। ন্যূনতম মানুষ যদি মনে করে তার ন্যূনতম হেল্প 1 টাকা, 1 টাকা থেকে তো কম কিছু হয় না, প্রতীক এটা। তাই সেই প্রতীকটাকে নিয়ে আমাদের এই উদ্দেশ্য যাতে প্রত্যেকটা মানুষকে আমরা জড়ো করতে পারি, কারণ আমরা নিজেরা চেষ্টা করলে সবার মধ্যে খাবার দিতে পারবো না। তাতে আমরা আমাদের এই হাতবাড়ালে ঐক্য মাধ্যম দিয়ে আমরা চাইছি যাতে সবার মাধ্যম দিয়ে জিনিসটা ছড়িয়ে পড়ে এবং যাতে আমরা আরো বৃহৎ মানুষের মধ্যে খাবারটা অন্যটা তুলে দিতে পারি। আমাদের যদি হাতবাড়ালে ঐক্য খাবার
ঠিক আছে, আমি আর একটা প্রশ্ন, এই কার্যক্রমে এই যে ট্রাস্ট, তারই অন্যতম কর্ণধার আমাদের শ্রীমন্ত নাথ দা, তাকেও আমরা পেয়েছি। তো দাদার কাছে আমার কিছু প্রশ্ন থাকবে যে আপনারা যে এই যে দোপহরিক আহারের জন্য যে একটা মানে মানুষরূপী যে নরনারায়ণ সেবা আপনারা উদ্যোগী হয়েছেন, এটা একটা বিরাট বড় কাজ। তো এই সম্পর্কিত ভাবনা আপনাদের যে মাথায় এলো বা আপনাদের কার্যক্রম কতদিন ধরে চলছে বা আপনাদের আর কি কি ভাবনা রয়েছে আগামী দিনে কাজকর্মের জন্য, তার একটা সংক্ষিপ্ত আমাকে একটু ধারণা দিন আমাদের দর্শকদের জন্য।
নমস্কার, হাত বাড়ালো ঐক্যর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। জানেন প্রচন্ড গরম, চারিদিকে রোদ্দুর, দাবদাহ, লু বইছে, তবু হাত বাড়ালো ঐক্য থেমে থাকেনি। গত মাসে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম হয়, আমরা প্রায় 12 বছর ধরে কাজ করছি Howrah শহরের বুকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গঞ্জে। আমরা প্রতি বছর আমাদের ফেব্রুয়ারি মাস, মার্চ মাস করে যখন অ্যানুয়াল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, তো সেখানে এবছরে আগের মাসে যখন আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম হয়, তো সেখানে আমরা কথা দিয়েছিলাম যে সাধারণ মানুষের ন্যূনতম 1 টাকা, অন্তত মানুষের 1 টাকার নিচে তো আর কিছু হয় না, এই ন্যূনতম 1 টাকা অন্তত কেউ যদি মানে দেয় বা ডোনেট করে, আমরা দেখাতে চাই যে 1 টাকাতেও চাইলে কাজ করা যায় যদি তার কাজের মানসিকতাটুকু থাকে। তো আমাদের এই প্রচেষ্টা সাধারণ মানুষের থেকে ন্যূনতম তার 5 টাকা।
আপনারা এমনি আর কি কি কার্যক্রম করেছেন?
আমাদের সারা বছরই কাজ হয়, আমাদের প্রতি মাসে মাসে এই প্রজেক্ট যেমন চলে, আমাদের কাজের মধ্যে দেখুন মেডিকেল ক্যাম্প আমরা করার চেষ্টা করছি এইটুকু। তাছাড়া আমাদের মেনলি আমাদের ফুড ডিস্ট্রিবিউশন হয়, ওপেন রোডে ফুড ডিস্ট্রিবিউশন, আমাদের সুন্দরবনে কাজ হয়, আমাদের পুরুলিয়াতে কাজ হয়, ওখানকার গ্রামের যে সমস্ত গরিব মানুষদের তাদেরকে নিয়ে কাজ হয়। এবং আমাদের আরেকটা স্পেশাল কাজ হয়, সেটা ঠিক দুর্গাপুজোর আগে আমাদের এই এলাকাতেই এই মা বোনেদের সাথেই আমাদের কাজ হয়, সেটা হচ্ছে আমরা ওপেন রোড বিরিয়ানি ডিস্ট্রিবিউশন করি। কারণ আমরা মনে করি পুজোর সময় সকলেই একটু আধটু ভালো খায়, তো তাদেরও উচিত একটু ভালো খাওয়া।
আচ্ছা, আপনাদের আর কি কি কাজ করার আগামী দিনে মানে প্রচেষ্টা আছে? বা আমি বলতে চাচ্ছি যে কাউকে তো আর একদিন খেলে হবে না, তারা সে সমস্ত মানুষগুলো যাতে রেগুলার তাদের দুবেলা অন্ন তারা জোগাড় করতে পারে, সেই সমস্ত ব্যাপারে কিছু ভাবনা আছে?
হ্যাঁ, আমাদের অবশ্যই অবশ্যই এই প্রজেক্টটি যদি পরবর্তীকালে বড় হয়, এই প্রজেক্টটি কিন্তু এখন আছে মাসে মাসে, এখন আছে মাসে মাসে, কিন্তু একটা সময় এই প্রজেক্ট কিন্তু দিনে দিনে হবে। যদি আপনার এগিয়ে 130 জন মানুষের জন্য করতে পারছি, সেটা যেন হাজার মানুষের জন্য করতে পারি। আমরা চাই কেউ যেন অভুক্ত না থাকে। ক্যাম্প করার ইচ্ছা আছে, আমরা চেষ্টা করছি যে এইভাবে যাতে এগোনো যায়, পাশে থাকা যায়।
ঠিক আছে দাদা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনি আমাকে ইনভাইট করেছেন আপনাদের এই একটা মহৎ উদ্যোগের সাক্ষী হওয়ার জন্য। আমি রবিবার যেহেতু আমার আজকে অফিস নেই, আমি এই প্রবল গরমের মধ্যেও আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে একটু পাশে থেকে অন্তত এইটুকু কাজ করতে, যে যাতে আরো বেশি মানুষের কাছে আপনাদের এই মহৎ উদ্যোগটা পৌঁছে দিতে পারি আমার এই ছোট্ট একটি জায়গার মানে প্ল্যাটফর্মের মাধ্যমে।
একদম একদম।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ তপন দা। উনি যেদিনকে ওনার সাথে প্রথম কথা হয়েছেন, সবার আগে উনি বলি, উনি কিন্তু এটা সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে আমাদের পাশে দাঁড়িয়েছেন। উনি বলেছেন যে জানি কষ্ট হবে, আমাদের রোদ্দুরে বেরোতে হবে, কিন্তু আপনারা মানে আমরা যদি এই কাজটা করতে পারি, ওনার তরফ থেকে উনি সম্পূর্ণভাবে উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা সত্যিই খুব আনন্দিত অবশ্যই ওনাকে পাশে পেয়ে।
দেখুন দাদা, একটা কথা বলছি, আমি কোনো প্রফেশনাল লোক নই, এটা আমার সত্যি কথা বলতে আমার নিজস্ব একটা ঘরোয়া চ্যানেল। তো যখন আপনি আমার এই ফেসবুক গ্রুপের মাধ্যমে আমার সাথে পরিচয় হওয়ার পরে আপনি যখন বললেন যে আপনার এই কাজটা একটু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাকে একটু বললেন, তখন আমি এক মুহূর্ত দেরি করি না। আমি ভাবলাম যে আমার হয়তো কোনো কিছু সামর্থ্য নেই, তো শুধু আমার এই চ্যানেলের মাধ্যমে যদি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছায় এবং আপনার কাজের দ্বারা অনুপ্রাণিত হয়ে আরো যদি 10টা মানুষ এরকম পথে নামতে পারে বা তারাও যদি উদ্যোগী হয়, আমার মনে হয় সমাজ একটা বড় একটা লাভবান হবে এবং খুব ভালো একটা দৃষ্টান্ত স্থাপন হবে। তো আমি কখনোই কোনো পয়সা নিয়ে কোনো কাজ করি না, পয়সার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বরঞ্চ আমি আগামী দিনে চেষ্টা করবো আপনাদেরকে যদি কিছু কন্ট্রিবিউট করা যায় সেই ব্যাপারে আমি ভাববো আর কি।
আমাদের তরফ থেকে ওনাকে অনেক ধন্যবাদ। বুঝতে পারছেন উনি মানুষটা কতটা ভালো, কতটা পাশে থাকার। আপনারাও পাশে থাকুন। আর সবার আগে ধন্যবাদ জানতে চাই এই প্রজেক্টে এবারে যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, বহু মানুষ পাশে দাঁড়িয়েছেন, কারণ সকলের সাহায্যটুকু ছাড়া কিন্তু কাজ করা সম্ভব নয়। আমাদের গ্রুপটার নাম হাত বাড়ালে ঐক্য, হাতটা বাড়ান। অনুরোধ করব নিজের সমস্ত কিছু খরচাটুকু মিটিয়ে যদি কিছু থাকে এই মানুষগুলোর জন্য দিন। আমরা কিন্তু বদ্ধপরিকর, আমরা কিন্তু কথা দিয়েছি প্রতি মাসে রোদ, জল, ঝড়, বর্ষা, বৃষ্টি যাই হোক আমরা কিন্তু থাকবো মানুষের পাশে। এটুকু বলে বক্তব্য রাখলাম।
ধন্যবাদ দাদা। উত্তরবঙ্গে আমি আমার জেলায় আলিপুরদুয়ারে অনেক সামাজিক কাজকর্ম করেছি, কিন্তু দক্ষিণবঙ্গে আমি বিগত 5 বছর ধরে আছি, আমি কিন্তু তেমনভাবে কোনো কাজের সাথে সেভাবে যুক্ত হতে পারিনি। তো আমার এই ফেসবুক গ্রুপের মাধ্যমে এই দাদার সাথে পরিচয় হয়েছিল, তারা আমাকে একটু সুযোগ দিয়েছিল তাদের পাশে থাকার জন্য। আর আমারও বেশ ভালো লেগেছিল যে এই তীব্র দাবদাহ, এখন প্রায় 46 ডিগ্রির মতো প্রায় তাপমাত্রা, এখন প্রায় 1টা বাজে, কেমন রোদ বুঝতে পারছেন। তো এই প্রবল রোদকে উপেক্ষা করে এই দাদা দিদিরা যে সামান্যটুকু কাজের জন্য তারা এগিয়ে এসেছে এমনকি তারা কাজটা করছে, এই কাজে আমি থাকতে পেরে আমার সত্যিই ভীষণ ভালো লাগছে। তাহলে এই ব্লগটা আজকে আপনাদের কাছে এখানেই রাখছি। কেমন লাগলো কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। আপনাদের সাথে খুব শীঘ্রই আবার দেখা হবে, আর আপনাদের এই মহৎ কাজ দেখে আরো অনেক মানুষ সমাজে অনুপ্রাণিত হোক এবং তারাও এই সমস্ত আমাদের সমাজের মধ্যে এগিয়ে আসুক। সত্যি কথা বলতে মানুষ মানুষের জন্যই এই মহৎ কাজটার মধ্যে তারা থাকতে পারছে এবং আপনাদের এই প্রবল 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আপনারা কাজটা চালিয়ে যাচ্ছেন, এটা সত্যি একটা ভীষণ একটা মহৎ উদ্যোগ। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের এই সমস্ত কার্যক্রমগুলো আরো সফল হোক।
আমরা এগুলো খুব আনন্দের স্তরে করি, ভীষণ আনন্দের স্তরে করি, ভালো লাগা।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে,
এটা আমাদের ভালো লাগার কাজ, ভালোবাসারও কাজ।
একদম একদম ঠিক আছে।
রোদ বৃষ্টি।
চারদিক শুনশান, লকডাউন লকডাউন ফিল হচ্ছে আমার। রবিবার এত শুনশান কি
মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম যে আমরা সেই 2022 সালের লকডাউন পিরিয়ডে নই তো। দেখুন দেখুন রাস্তাঘাট শুনশান খা খা করছে, দেখুন একবার ভিডিওতে।
2020।
আমরা তো কেন বেরিয়েছিলাম তা অলরেডি একটু আগে আপনাদের বলেছি আগের অংশে। তো ভাবলাম যে আমাদের কিছু কাজ ছিল, আমরা একটু এই Howrah কদমতলা থেকে কিছু কাজটা সেরে যাই। কিন্তু বিশ্বাস করবেন না যে এখানে আমার মনে হয় না যে কোনো মানুষ খুব চরম লেভেলের কোনো প্রয়োজন ছাড়া বেরোবে।
সব বন্ধ সব,
আর দেখুন সব বাসগুলো দাঁড়িয়ে আছে সারি সারি হয়ে, কোনো বাস যাচ্ছে না। তো আমাদের কি করণীয়?
এমনকি টোটোগুলোও যাচ্ছে না বাড়ি।
মানে আমি বারবার করে ভাবছিলাম যে এই ঠিক এই ধরনের গরমটা আমি অনেক সময় মানে ভুক্তভোগী ছিলাম যখন আমার ওই কোনো কারণে আর কি হরিয়ানা যেতে হয়েছিল। হরিয়ানার মাহেন্দ্রগড় বলে একটা ডিস্ট্রিক্ট আছে, সেখানে ঠিক এরকম ধরনের ওয়েদার, মানে আমি যে রাস্তা দিয়ে হাঁটছিলাম যেন আমার চোখ মুখগুলো ঝলসে যাচ্ছে আর কি।
আর আবহাওয়া দপ্তর তো ঘোষণা করেই দিয়েছে আগে যে শনি রবিবার প্রচন্ড গরম থাকবে, 42 ডিগ্রি সেন্টিগ্রেড।
তো আপনাদেরকেও আমি অনুরোধ করছি, বিশেষ কোনো কারণ ছাড়া কিন্তু আপনারা রাস্তাঘাটে একদম বেরোবেন না। আর বেরোলে পরে শুধু চোখ দুটোকে বের করে রেখে সমস্ত মাথা টাথা যা আছে মুখ টুক সব ঢেকে বেরোবেন, নাহলে এই যে আমরা হাঁটছি তাপগুলো যেন মুখে লাগছে।
একদম।
ঠিক আছে বন্ধুরা, আজকের আমার যা বলার ছিল এতটুকুই, দেখা হবে পরবর্তী অংশে।
এই গাছটা কি গাছ?
এই গাছটা হচ্ছে খুব সম্ভবত কৃষ্ণচূড়া।
ওই ছোট ছোট ফুল।
দেখুন এখন কটা বাজে, প্রায় 2টো কি 2:30, তাই না?
হ্যাঁ,
তো 2টো 2:30টার মধ্যে পুরো লকডাউন মতো জায়গা,
লকডাউনের মতো। কেউ বাড়ি থেকে বেরোয়নি, সবাই ভাত খেয়ে ঘুমাচ্ছে, আমরাই শুধু ঘুরে বেড়াচ্ছি।
লকডাউন। আমরাই কেন জানি পাগলের মতো হাঁটছি। জায়গায় আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম কদমতলা বাজারের কাছাকাছি।
বন্ধুরা, একটু আগে বলেছিলাম না যে আপনাদের সামনে যে এই তপ্ত দুপুরে যারা এসি রুমে রয়েছে বা এসি যানবাহনে যাতায়াত করছে তাদের কিন্তু কোনো ব্যাপার নয়, কিন্তু এই যে আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই দরিদ্র শ্রমজীবী মানুষ কিংবা যারা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করছে তাদের কাছে কিন্তু এই সময়টা সত্যিকারের অভিশাপ।
আমরা ধীরে ধীরে হেঁটে যাচ্ছি কদমতলার থেকে
কদমতলা মোড়।
কদমতলা মোড়ে। কদমতলা মোড় থেকে যেখান থেকে টোটোগুলো বেলগাছিয়ার দিকে যায়। এই বাপরে, তো ব্ল্যাক ডগ, এতটা শুনশান রাস্তা, এটাকেই বলে বোধহয় তপ্ত দুপুর। গ্রীষ্মের তীব্র দাবদাহে মানুষ, পশু পাখি নিজেদেরকে এক টুকরো আশ্রয়ের খোঁজে তারা নিজেদেরকে বন্দি রেখেছে, কেউ ঘরে বা কেউ কোনো গাছতলায়।
লু দিচ্ছে, লু বইছে।
দেখুন এই জায়গাটাও শুনশান।
এই তীব্র গরমে যাদের পথে ঘাটে রোজগার করতে হচ্ছে পরিবারকে মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য, বিশেষত এই সময় যারা টোটোওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, তাদের কাছে সত্যি এটা একটা ভয়ঙ্করতম সময় আর কি। আমার সত্যি খুব কষ্ট হচ্ছিল আজকে, বিশ্বাস করুন। কারণ এমনভাবে এমন দুপুরে আমি কখনো মানে মানে এই শহরে আসার পরে বের হইনি কখনো।
সত্যি আমরা যেন একটা রুক্ষ বাস্তবকে অনুভব করলাম আজকে।
ডাক্তাররা বলে দিয়েছিল লুয়ের সময় বেরোবেন না, কিন্তু সত্যি কথা বলতে লু জিনিসটা কেমন হয় সেটা একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা, সেটা আমি আজকে অর্জন করলাম।
তীব্র রোদে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো টোটো পাচ্ছি না, কারণ বিশেষ প্রয়োজন ছাড়া কোনো টোটো বেরোচ্ছে না।
কেন যেন বারবার করে মনে হচ্ছিল যে শুধু চোখ দুটো বের করে সমস্ত মুখ শরীরটাকে কেন ঢেকে নিয়ে আসলাম না। আমার মনে পড়ে একটা কোনো ছোটোবেলায় গল্প পড়েছিলাম, সেই দেশে সেখানকার মানুষ এই তীব্র গরমে তারা সমস্ত শরীর ঢেকে এবং চামড়ার জ্যাকেট পরে থাকতো। সেই চামড়ার জ্যাকেট কেন পরতো এখন আমার সেটা মনে হচ্ছিল, কারণ সেটা ভেদ করে সেই তাপটা সরাসরি আপনার শরীরকে স্পর্শ করতে পারবে না। সত্যি বলতে কি বন্ধুরা, আজকে সেই শ্রীমন্তদা আর রীতানাথ দি তাদের যে অনুষ্ঠানটা রয়েছে, হয়তো বা তাদের সেই অনুষ্ঠানে সাড়া দিয়েই, মানে তারা যে সারাদিন থেকে সেই কাজটা করছে, তাদের সেই কাজের মানে কিছুটা পাশে থাকার জন্যই বলুন বা তাদের এই কাজের সৌজন্যেই আমাকে কিন্তু আজকে বেরোতে হয়েছিল। আর সত্যিই আমার দেখে মনে হলো যে প্রকৃত রুক্ষ বাস্তবটা ঠিক কী ভয়ঙ্কর। কারণ এই সময় আমি কেন, কোনো মানুষই বিশেষ প্রয়োজন ছাড়া তারা কিন্তু ঘর থেকে কিন্তু বের হন না। আর আবহাওয়াবিদরা কেন ঘরে থাকতে বলেন সেটাও বুঝতে পারলাম। আর লু জিনিসটা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, আপনাদেরকে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে কী ধরনের লুয়ের সম্মুখীন হতে হয়েছে আমাদের। কিন্তু আমি সেই দাদা দিদিদেরকে আশীর্বাদ করি, এই তীব্র প্রতিকূল অবস্থার মধ্যেও যে তারা এই কাজটা করেছে, তাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক, এমনভাবে তারা যাতে সেই সমস্ত মানুষের এই কল্যাণের জন্য তারা কাজগুলো করতে পায় এবং তাদের মধ্যে সাহস থাকে। ধন্যবাদ বন্ধুরা।
তাহলে আজকে আমাদের এই যাত্রা এখানেই শেষ হলো। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আজকে আমাদের এই এক প্রকারের দৌড়ঝাঁপের পর্ব এখানেই শেষ হলো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে দেবেন। আসছি তাহলে, টাটা। যাও যাও।
সমস্যাটা।
দিয়ে টাটা দাও, টাটা দাও।
আমাদের 45 ডিগ্রি অ্যাডভেঞ্চার এখানেই শেষ হলো। এখন বাড়িতে ঢুকছি,
সাবাস।
হয়ে গেছে। আর বাড়ির দরজা দেখাতে হবে না। হয়ে গেছে, হয়ে গেছে।
আমার আর কথা বলার মতো কোনো দম নেই, বুঝতেই পারছেন কি হচ্ছে আর কি।
তাহলে এখন ঘরে ঢুকতে হবে।
তাহলে এখন ঘরে ঢোকার পালা, চলো।
ঠান্ডা।
আচ্ছা।